কি কি উপকার আমরা পেতে পারি সালাতের মাধ্যমে সালাতের মাধ্যমে ইমাম কাইম রহমতুল্লাহ আলাই ইবুল কাইম রহমতুল্লাহ তার জালাউল আফামে গ্রন্থে উনচল্লিশটি উপকার লিখেছেন আমি সেখান থেকে বিশটি উপকার আপনাদেরকে উল্লেখ করবো এক নম্বর হচ্ছে আল্লাহর নির্দেশ প্রতিফল কারণ আল্লাহ তাল বলেছেন সাল্লু সল্ল আলিহি ওসাল তাসলিমা সুতরাং আল্লাহর নির্দেশকে আমরা প্রতিফলন করলাম যে সালাদ পেশ করার কথা আমরা নবীর সালাদ পেশ করলাম দ্বিতীয় হচ্ছে যদি আমরা আমরা যদি আল্লাহ পক্ষ থেকে একবার যদি নবীর দ্বিতীয় উপকার হচ্ছে আমরা একবার নবীর সালাদ পেশ করলে আল্লাহ আমাদের দশ বার সালাব পেশ করে আল্লাহ একবারের বিপরীতে দশবার তিন নম্বর হচ্ছে যে আমাদের দশটি গুণা ক্ষমা হয় দশটি মর্যাদা উন্নীত হয় দশটি মর্যাদা উন্নীত তিন নম্বর দশটি গুণা ক্ষমা হয় এবং আমাদের জন্য দশটি হাসানা লেখা হয় চার নম্বর হচ্ছে আমাদের জন্য জানাতে দশটি স্তর উপরে উঠবে ত সেদিন স্তরগুলি আপনি খুশি হবেন যে স্তর উপরে উঠে গেছে সালাতের কারণে যে জান্নাতের স্তর ম্যাচ দ্বারা যা জান্নাতের একশো স্তর আছে এক একজন এক একজনকে এক একজন স্তর কত বড় আপনি বুঝতে পারবেন না এদের নিচ্ছ থেকে এখন দেখবেন কাউ কবর দূর এখন যেমন উপরে তারকা দূরের তারকা দেখে বলেন যে কত উপরে তারকা ঠিক ওইরকম সেদিন জান্নাতে বলবেন ওই লোক কত উপরে উপরে আসে তার বাড়ি কত উপরে আপনি সেই স্তরে উন্নত হয়ে যেতে পারবেন যত বেশি আপনি রসুল উল্লাহ সাল্লাহ রসলাম উপরে স্বরা পেশ করবেন পাঁচ নম্বর হচ্ছে আপনার দোয়া কবুল হওয়ার আশা করা যায় যদি তার শুরুতে যদি তার শুরুতে আপনি সবাব পেশ করতে পারেন ছয় নম্বর হচ্ছে রসুলুল্লাহ সাল্লা আলসালামের সুপারিশ আপনি পেতে পারেন যদি সেখানে ওসিলার সাথে একসাথে মিলিয়ে আপনি দোয়া করেন সরাব পেশ করেন এবং ওসিলা অথবা ওসিলা ব্যাধেও শুধু আপনি রসুল সালাদ পেশ করেন রসুল্লাহ সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন আশা আশা করতে পারেন সাত নম্বর হচ্ছে আপনার গুণা ক্ষমা হয়ে যাবে আট নম্বর হচ্ছে আল্লাহ তালা আপনি যে বিপদে যে কোনো বিপদের মধ্যে মানুষ আছে সমস্যার মধ্যে আছে সমস্যা থেকে উত্তরণের ব্যবস্থা করে দেবেন যেমন রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম সে হাদিসে বলেছেন যে নিয়ে ফিকা তোমার যথেষ্ট হয়ে যাবে অর্থাৎ হচ্ছে এই সরাব আপনার জন্য বিপদ আপদ থেকে বের হওয়ার একটি পথ আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছেন এর মাধ্যমে এগারো নম্বর হচ্ছে নয় নম্বর হচ্ছে আর নয় নম্বর হচ্ছে যে কেয়ামতের দিন রসুল্লাহ সাল্লাহ আলাইসালামের সবচেয়ে নিকটতম ব্যক্তি আপনি হতে পারবেন দশ নম্বর হচ্ছে যে মুসল্লির উপরে রসুল্লাহ সাল্লাহ আপনি যদি যদি আপনি একবার করেন ফেরেস আপনার জন্য সালাদ পেশ করবে এবং আপনার উপরে আল্লাহ তালা ফেরাস পেশ করবে আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহ তালার পক্ষ থেকে পাওয়া এটা বিশাল নেয়ামত আপনার জন্য এটা হচ্ছে তোমার আল্লাহর পক্ষ থেকে বিশাল নিয়ামত আপনার নাম আল্লাহ তালা স্মরণ করবেন এটা বড় নেয়ামত বারোতম হচ্ছে যে এই মজলিসটা তখন যে মজলিস আপনি আলোচনা করেছেন উপর দূরত পেশ করেছেন এই মজলিসটা অত্যন্ত আনন্দময় মজলিসে পরিণত হবে সুগন্ধিময় মজলিসে পরিণত হবে না হলে আফসুসের বিশ্ব মসজিদে পরিণত না হলে যদি না পড়া হয় আফসুসের মজলিস হবে কে আমাদের দিন তেরো নম্বর হচ্ছে এই যদি আপনি এই কোন বর্ণায় আসছে যে যদি কেউ সলাপ পেশ করে তার ফকর থেকে দারিদ্র থেকে আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থাপনা করবেন অন্য বর্ণায় আসছে যে আপনি চোদ্দতম হচ্ছে যে আপনি বকিল হতে পারেন বকিল থেকে বখালত থেকে ক্ষীপণ থেকে আপনি মুক্তি পেলেন কারণ যে ব্যক্তি রসুল ওপর সালাদ পেশ করলো তার আর কৃফণতা তাকে পেয়ে বসে সে বলা যাবে না তাকে যে আর কি বলা যাবে না হলে সে কিরফন রসুল বলছে বড় বকিল হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আমার উপর সালাদ পেশ করে না পনেরোতম হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে উত্তম প্রশংসা আল্লাহ তালা আপনার জন্য আসমান এবং জমিনে সবাই আপনার প্রশংসা করবে যেটা আপনি দেখতে পান না কিন্তু আপনার ইমান থাকতে হবে রসুল্লা সালাম সেটা বলেছেন ষোলতম হচ্ছে বরকত নাজিল আল্লাহর পক্ষ থেকে স্পেশাল আমলে আপনার হবে। আপনার বয়সে বিভিন্ন স্বার্থ উদ্ধার হবে যেটা আপনি চিন্তা করেন অর্থ বেড়ে যাওয়া অনেকে আছে বরকত ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলে না বরকত বেড়ে যাওয়া ওষুধ তো বেড়ে যাবে না কথা ঠিক নয় যে কোনো কর কাজ হচ্ছে বরকতার্থ কল্যাণ বেড়ে যাওয়া অর্থাৎ যেটা ভালো সেটা হওয়া অল্প বয়সে অনেক কাজ করতে পারবেন অল্প বয়সে কাজটা হবো ভালো হবে সারাদিন আপনি কাজ করেন শেষ বেলা দেখবেন কিছুই হয়নি কাজটা তো পুরোটাই বিহীন হলো আর যদি একটু কাজ করেন কাজে লেগে গেল এটা বরকতওয়ালা হলো ইমাম নওয়াহ আলী বয়স পেয়েছেন উনচল্লিশ বছর কিন্তু যা লিখে গেছেন আমি সারা জীবন পড়ে শেষ করতে পারবো শুধু পড়ে শেষ করতে পারবো না এর অর্থ হচ্ছে আল্লাহ তালা কি বরকত দিয়েছেন চিন্তা ভাবনা করেন ইমাম জাহাবি রহমতুল্লা আলী বলেন আমি জানি না ইমাম নবী আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন যা আল্লাহ তালা যা লেখেছে তার সব কিছু এত বরকত দিলেন যে এটা কোনোদিন আমরা পড়েও শেষ করতে পারছি না আমি বলবো ইমাম জাহাবি যা লিখে গেছেন সেটা আমি নয় আমার যদি তিন পুরুষও পড়ে তো শেষ করতে পারবে না আল্লাহ তালা তার মধ্যেও সেরকম বরকত দিয়েছেন এর অর্থ হচ্ছে অনেক সময় মানুষের অল্প সময়ে অনেক কাজে বরকত দিয়ে থাকে আবার অনেকে আছে একশো বছর বাসিতে কোনো কাজে লাগে না এই জন্য বরকতের জিনিসের জন্য বরকত পেতে হলে আমাদেরকে বেশি দুরুত পেশ করতে হবে সতেরো নম্বর হচ্ছে আপনার নাম কি রসুল্লাহ কাছে উপস্থাপন করা হবে আপনার নাম কি রসুল্লাহ সাল্লাস উপস্থাপন করা হবে হাদিস আসে ইন্না সালাত আলাইয়া তোমাদের সলাাত আমার কাছে পেশ করা হবে এই জন্য হাদিস রসুল বলেছেন আমার ইন্না বেক রিমালাইকা আল্লাহ তালা আমার খবরের সাথে কিছু মালাইকে কে তহকিল করে নির্ধারণ করে দিয়েছেন আমার উন্মতের পক্ষ থেকে সালাম দিবে সালাম দিয়েছে নামটা আপনার পেশ করা হবে এটা বড় ধরনের ন্যায় আপনার জন্য আপনার নাম রসুলের সামনে পেশ করা হচ্ছে আঠারোতম হচ্ছে আপনি সেরাত পার হইতে পারবেন আপনি সেরাত পার হইতে পারবেন আব্দুর রহমান সেরাতো পুলসেরাতের কথা বলছি পুলসিরাত পার হইতে পারবেন আব্দুর রহমান সামরাজ আনু বলেন যে তিনি বলেন এক স্বপ্নে রসুল্লাহ উল্লেখ করেছেন যে আমি শ্বশুরের স্বপ্ন ওয়াহি রসুল আসলাম উল্লেখ করেছেন আমি স্বপ্নে দেখছি আমার এক উম্মতের এক লোক সে সেরাত পার হচ্ছে কিন্তু হামাগুড়ি দিয়ে পার হচ্ছে খুব কষ্ট করে পার হচ্ছে একবার আটকে যাচ্ছে একবার খুলছে কারণ আপনারা জানেন যে সে রাতে চারপাশে কাঁটা এরকম আছে যেগুলি কাঁটা আটকাই দেবে শরীর কাপড় আটকাই দেবে শরীর আটকাই দেবে এরকম কাঁটা আটকাই দিচ্ছে বারবার কিন্তু ভাজা আর থু সলাতু আলাইয়া এমন সময় এমন সময় আমার উপর যে দুরুদ সলাদ ছিল আমার উপর যে সলাৎ পড়েছে সে এই সলাৎ এসে তার তাকে এই অবস্থা থেকে দাঁড় করাই দিল এবং সে দাঁড়িয়ে গেল এবং সে রাস্তায় পার হয়ে গেলো সুন্দর করে এর অর্থ হচ্ছে যদি এ অবস্থা যদি এ অবস্থায় অর্থাৎ আপনি যদি কোনো দুনিয়ার বুকে আপনি আল্লাহ রসুল সাল্লাহ আলসানুফে সলাদ পড়তে আপনি সমর্থ হন তাহলে একটা সময় আসবে যে আপনার যখন আপনি ফুল সেরাত পার হবেন বিপদের সময় যখন আপনি হামাগুড়ি দিয়ে পার হতে কষ্ট করবেন সলাৎ এসে আপনাকে দাঁড় করাই দিবে আপনাকে দা করে দেবে এটা বিশাল ন্যামত এবং এ হাদিসটি শাহী হিসাবে উল্লেখ করেছেন আবু মুসাইল ইমাম আলবাইন হাদিসটিকে হাসান বলেছেন নম্বর নম্বর উপকারিতা হচ্ছে যে রসুল্লাহ সাল্লামের মহব্বত পাওয়ার একটা বড় সুযোগ রসুল্লাহাম মহব্বত পাওয়ার একটি বড় সুযোগ এবং এই রসুলের ভালো যত বেশি আপনি রসুলের উপরে সলাদ পেশ করবেন তত বেশি তার মহব্বতের মানুষ হতে পারবেন রসুলের মহব্বতের মানুষ হওয়ার জন্য আপনার জন্য সলাতের কোনো বিকল্প নেই তবে এই সালাত বানানো সলাৎ নয় কিছু মানুষ বসে সারাদিন বানিয়ে বানিয়ে সালাত পড়ে পদ্ধতিগত একসাথে বসে টেনে টেনে পড়ে কেউ কেউ বানিয়ে বানিয়ে বলতে থাকে কেউ কেউ বলতে থাকে কেউ কেউ নতুন বালাগা দিয়ে একটা বানিয়ে নিয়েছে এগুলির মধ্যে কোনো দুরোধ নাই কি বলে বালাগা লিহি কাফুজা বে জামাল সল্লো আলি আলিহি আলি কি বুঝালেন এটা এটা হচ্ছে সলাত পড়ো সলাত পড়ো সলাত পড়ো তোমরা পড়ো কেউ কিন্তু পড়ে নাই সল্লু আলি ও আলী অর্থ তোমরা পড়ো কিন্তু কেউ পড়ে নাই এর অর্থ হচ্ছে আপনি যতই বলেন না কেন শ্রাদ পাঠ করেছে আসলে তারা শ্রাদ পাঠ করে নাই তারা শুধুমাত্র মহআাদি আছে এখন পর্যন্ত মহারাজ চলতেছে বালাকালবে কামালি ব্রত গান গাইছে গান গাওয়ার পরে তোমরা সবাই সালাত পড়ো কেউ কিন্তু পড়ে পড়েনি এর অর্থ হচ্ছে মহারা দিয়ে সালাই যাচ্ছে অথচ এইটাকে কিছু মানুষ আবেগ দিয়ে আবেগ তাই করে কিছু মানুষ আমাদের সামনে পেশ করে থাকে যে হ্যাঁ রবহ পেট করে নবুল দুধ পড়তে হবে তো তোমাদের পদ্ধতিতে নয় তোমরা যেভাবে একসাথ দাঁড়িয়ে সবাই মিলে টেনে কতক্ষণ দাঁড়িয়ে কতক্ষণ বসে কেউ কত সিঁড়িকে করে রসুল হাদিস হয় বলে থাকে রসুল রসুল এখানে হাজির হয় রসুল কি জানতে পারে কেউ যদি মনে করসুল গায়ক জানে তো মুর্শেক হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে এরকম করছে এরকম সালাদ আমরা চাই না আপনি রসুলের মহাব্বতের মানুষ হতে হলে তো অবশ্যই এমনভাবে ভাবে সালাতাদি করবেন যেভাবে রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এটা হচ্ছে আঠারো নম্বর এটা হচ্ছে উনিশ নম্বর বিশ নম্বর হচ্ছে আপনার অন্তরে হেদায়ত আসবে যত বেশি আপনি দূর উৎপাত করবেন অন্তরের মধ্যে যত মরিচিকা আছে তা দূর হবে হেদায়ত পাস হবে আপনি হেদায়ত হেদায়ত আসবে আপনার মধ্যে এবং আপনার অন্তরের আসলে ভালোবাসা আসবে যে ভালোবাসা আপনার জন্য দুনিয়া এবং আখড়াতের সফলতার কারণ হতে পারে দুনিয়া আপনার আশাতে সফলতার কারণ হতে পারে সুতরাং একজন মানুষ যখন এগুলো বুঝবে তখন তার জন্য উপকারী হবে কিভাবে আদায় করবে সেটা জেনে নেয়া নিজের মন মতো আদায় করলে হবে না